আসসালামু আলাইকুম। ও ফার্স্ট টাইম লাইভে চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে। বুঝতেছি না লাইভটা লাইভটা হচ্ছে কি না, লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কি না, আমি তো কোথাও খুঁজে পাচ্ছি না। আচ্ছা, কেউ যদি জয়েন হয়ে থাকেন তাহলে একটু কমেন্টস করবেন, একটু কমেন্টস করবেন যে আমাকে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, একটু মেসেজ দিবেন। লাইভটা তো মনে হয় চলতেছে। আচ্ছা, যাই হোক, আমি ট্রাই করছি, আপনার লাইটটা দেই। আচ্ছা, এখন মনে হয় কালারটা সুন্দর আসবে। একটু কমেন্টস করবেন যদি কেউ লাইভটা দেখে থাকেন, তাহলে আপুরা একটু কমেন্টস করবেন। আমি ফার্স্ট টাইম ইউটিউব থেকে লাইভে আসছি, একটু বুঝতে আমার সময় লাগবে। হ্যাঁ, তো আমার আসলে ভিডিও করা হচ্ছে না ইউটিউবের জন্য, তারপরে মেসেজ দিতেছেন যেহেতু ঈদের সময় চলে আসছে। তো আমি চেষ্টা করব প্রতিদিন লাইভে আসার, ইউটিউব থেকে প্রতিদিন লাইভে আসার ট্রাই করব এবং সময়টা আমি বলে দেব। তো ফার্স্ট টাইম আপনারা একটু আমাকে হেল্প করবেন, হুম, ওকে, কমেন্টস করে জানাবেন, হ্যাঁ কমেন্টস করে জানাবেন যে সবকিছু দেখা যাচ্ছে কিনা, ঠিক আছে? তো ফার্স্টে আমি আমাদের যে ইয়ে বাটিক আছে আপনার বাটারফ্লাই ডিজাইন, এই ডিজাইনটা আমি দেখাবো। হচ্ছে তিনটা কালার আছে, তিনটা কালার আছে। একটা হচ্ছে আপনার পিঙ্ক, একটা হচ্ছে আপনার অ্যাশ কালার, একটা হচ্ছে আপনার ব্লু কালার। আজকে প্রথম দিন তাই একটু এলোমেলো লাগতে পারে, ইনশাআল্লাহ প্রতিদিন এরকম লাইভ করতে করতে হয়ে যাবে। আমি ভিডিও করার এক্সট্রা টাইম পাচ্ছি না। এই হচ্ছে আপনার খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে ম্যাটেরিয়ালস হচ্ছে এগুলোর বেক্সি, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি। লাইভে দেখছেন আপুরা, যে যার যেটা কমেন্টস করার করে ফেলেন, হ্যাঁ যদি আমার কথাটা ক্লিয়ার শোনা যায় সেটাও আপনারা কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, খুব সুন্দর pink colour, butterfly design, but এটা বাটারফ্লাই না। হ্যাঁ, একটা ফোন আসছে, একটা সেকেন্ড, এই টাইমে ফোন দিছে। ওকে আপুরা সরি। এই হচ্ছে আপনার দোপাট্টা, বিশাল বড় নামাজি দোপাট্টা, সুন্নতি ড্রেস, আপনার কিন্তু ই হয়ে যাবে, বিশাল বড় নামাজি ওড়না, সাইডে হচ্ছে নিচে করা আছে, নিচে খুব সুন্দর করে পার করা আছে। আচ্ছা, যদি কেউ কমেন্টস না করতে চান একটু লাভ রিয়েক্ট দিবেন, তাহলে বুঝবো যে আপুরা আছেন।
তাহলে বুঝবো আপুরা আছেন, কারণ আমি ইউটিউব থেকে ফার্স্ট টাইম লাইভে আসলাম। ইউটিউব থেকে ফার্স্ট টাইম লাইভে আসলাম। এভরিডে আমি লাইভে আসার ট্রাই করবো ইউটিউব থেকে। আমার ভিডিও বানানো হচ্ছে না, রোজা রমজানের দিন মেকআপ শেকআপ করে হচ্ছে না। ওকে, এটা সালোয়ার হচ্ছে, এটা সালোয়ারটা হচ্ছে ফুল বাটিক করা, মোমের মধ্যে করা আছে বেক্সি। এটা হচ্ছে আপনার স্লিভের কাপড়, স্লিভের কাপড়টা ফুল স্লিভ হয়ে যাবে, স্লিভের কাপড়টা ফুল স্লিভ হয়ে যাবে। লাইভটা কি চলতেছে না চলতেছে না নিজেও বুঝতেছি না। এই হলো আপনার সালোয়ার, এই হলো স্লিভ। ওকে, এগুলোর প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে আপু, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, ড্রেসের ছবি সহ হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন, ড্রেসের ছবি সহ হোয়াটসঅ্যাপ ইনবক্স করবেন। আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে দেড়শো টাকা। ডেলিভারি চার্জ দেড়শো টাকা, ডেলিভারি চার্জ দেড়শো টাকা। সো পিঙ্কটা রেখে দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালার। অ্যাশের মধ্যে যদি কেউ জয়েন হয়ে থাকেন, কোনো আপু যদি আমার লাইভটা দেখতে থাকেন তাহলে একটু কমেন্টস করবেন। যদি কমেন্টস করতে না চান তাহলে লাভ রিয়েক্ট দেবেন, তাহলে বুঝবো যে কেউ আছে, নাহলে আমি একাই আছি ভূতের মতো বকর বকর করছি। আমি আসলে ভিডিও দেওয়ার টাইম পাচ্ছি না, আর আমি ফ্রন্ট ক্যামেরায় আসতে চাচ্ছি না। সবাই একটু সহযোগিতা করবেন আমাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের moon vlogs যে চ্যানেল আমার, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে হারিয়ে ফেলবেন। এটা হচ্ছে আপনার খুব সুন্দর বাটারফ্লাই ডিজাইনের অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে লাল সবুজ বেগুনি খুব সুন্দর করে কালারফুল ডিজাইন। এটা কিন্তু বাটারফ্লাই ডিজাইন, বাট বাটারফ্লাই না। ড্রেসটা হচ্ছে আপনার সুন্নতি ড্রেস, ড্রেস আপনার সুন্নতি ড্রেস। এই হচ্ছে আপনার সালোয়ার, ফুল সালোয়ারটা আপনার আড়াই গজ কাপড় এবং আপনার ফুল সালোয়ারটা আপনার ইয়ে করা, কি জানি বলে, বাটিক করা। এই হচ্ছে স্লিভের কাপড়, ফুল স্লিভ হবে। এগুলো সবগুলোই হচ্ছে নামাজি ওড়না। যদি কেউ আমার লাইভটা দেখে থাকেন লাভ রিয়েক্ট দেন, তাহলে বুঝতে পারবো যে আছেন, কেউ একজন আছেন আমার সাথে। আমি ভূতের মতো একা একা কথা বলে যাচ্ছি। এই হচ্ছে আপনার দোপাট্টা, খুব সুন্দর বিশাল বড় নামাজি দোপাট্টা। যেগুলো নামাজি দোপাট্টা আমরা কিন্তু বলে দেই। ওকে, এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। বিশাল বড় নামাজি দোপাট্টা। যদি কারো ভালো লাগে অবশ্যই করে আপুরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে ছবি সহ ইনবক্স করবেন। ঢাকার বাইরে ডেলিভারি টাইম কিন্তু এখন চার থেকে পাঁচ দিন। সো ঢাকার বাইরের আপুরা আগে ভাগেই বিকাশ টিকাশ করে অর্ডার ডান করে ফেলেন, শুধু ছবি দিলেই হবে না। আচ্ছা, লাইভে তো আসলাম, লাইভ কাটবো কিভাবে? লাইভে আসছি কিন্তু লাইভ তো কাটতে জানি না। যাই হোক, I will try. ওকে আপুরা, এটা হচ্ছে আপনার ড্রেস বাটারফ্লাই ডিজাইন। এগুলোর প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। আমি এখন থেকে লাইভের টাইমটা বলে দিব, হ্যাঁ, ইউটিউবে আসা লাইভের টাইমটা বলে দিব। ভিডিও আমার করা পসিবল হচ্ছে না, তো একটু কমেন্টস করবেন আপুরা, বা লাভ রিয়েক্ট দিবেন যে আছি। ওকে, এটার মধ্যে বাটারফ্লাই কালারের মধ্যে হচ্ছে তিনটা কালার, একটা হচ্ছে অ্যাশ কালার, একটা হচ্ছে পিঙ্ক, এটা হচ্ছে ব্লু, এটাও সুন্দর। এগুলো এক হাজার পঞ্চাশ করে, এগুলো এক হাজার পঞ্চাশ করে। এই হচ্ছে আপনার ব্লু কালারটা, খুবই সুন্দর blue colour. First time live করছি, সো ভুল ভ্রান্তি হলে একটু মাফ করে দিবেন। করতে করতে প্র্যাকটিস হয়ে যাবে, আর আপনাদের সাথে আমরা জয়েন থাকতে পারবো। আমি যা জানার আছে কমেন্টস করে জানতে পারবেন। এটা হচ্ছে স্লিভ। অবশ্যই আমার চ্যানেল moon vlogs সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব না করলে আমাকে পাবেন না, নোটিফিকেশন অন করে রাখবেন। এই যে ব্লু কালারটা, বিশাল বড় নামাজি দোপাট্টা, নিচে তিনটা প্যানেল করা আছে, হ্যাঁ প্যানেল তিনটা খুব সুন্দর করে আপনার চুন্ডি করা আছে এবং সাইডে খুব সুন্দর করে প্যানেল করা আছে। প্রতিটা ড্রেসই হচ্ছে আপনার নামাজি ওড়না, সুন্নতি ড্রেস। এগুলো এক হাজার পঞ্চাশ করে। আচ্ছা, লাইভটা সেভ করা থাকবে, আমি কিভাবে সেভ করে আমি জানি না, আমি ট্রাই করব। ওকে, তিনটা কালার, বাটারফ্লাইয়ের মধ্যে তিনটা কালার।
এক হাজার পঞ্চাশ টাকা। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। ওকে, এখন দেখাচ্ছি শিবুরি বাটিক। তিনটা কালার আছে শিবুরি বাটিকের, তিনটা কালার। এটা হচ্ছে ইট কালার টাইপের, খুবই সুন্দর এগুলো। Shibori batik, front side back side same. আর এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, সালোয়ার এক কালার সালোয়ারের কাপড়। হ্যাঁ, স্লিভ, স্লিভ কিন্তু থ্রি কোয়ার্টার হাতা। আর এই হলো দোপাট্টা, দোপাট্টাগুলো কিন্তু মোটামুটি, হ্যাঁ মানে নামাজি দোপাট্টা না, ঠিক আছে। এই হলো আপনার দোপাট্টা, দোপাট্টার নিচে প্যানেল করা আছে। এগুলো পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। যদি আমার লাইভটা কেউ দেখে থাকেন, আমার সাথে জয়েন হয়ে থাকেন, তা পুরো একটু কমেন্টস করবেন। এগুলো সাতশো পঞ্চাশ করে, সাতশো পঞ্চাশ করে কমেন্টস করবেন। হ্যাঁ, কমেন্টস করবেন বা লাভ রিয়েক্ট দিয়ে বুঝাবেন যে আছেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দেবেন আপুরা। এই হচ্ছে আপনার সালোয়ার স্লিভ ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা, শিবুরি বাটিক। তিনটা কালার আছে, জলপাইটা আছে, হ্যাঁ জলপাইটা আছে, চারটা কালার। আরেকটা কালার ছিল, আরেকটা কালার কই গেল? শিবুরি বাটিক। যারা আমার সাথে লাইভে জয়েন হইতেছেন আপুরা ভাইয়ারা সবাই একটু কমেন্টস করবেন, আর আমি বুঝতেছি না, ফার্স্ট টাইম লাইভে আসছি, ব্যাক ক্যামেরায় চাচ্ছি না ফ্রন্টে লাইভে আসতে, মানে ভিডিও দিতে, আর ভিডিও দেওয়ার টাইম পাচ্ছি না। ওকে, এটা হচ্ছে আপনার ইট কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এটা পুরোপুরি মানে রেড মেরুন মিক্সড। হ্যাঁ, এটা হচ্ছে রেড মেরুন মিক্সড। কোনো কমেন্টস পাচ্ছি না, যেহেতু ফার্স্ট টাইম লাইভে আসছি, হয়তো বা আপু ভাইয়ারাও বুঝতে পারতেছে না, আমি নিজেই বুঝতে পারতেছি না কি হইতেছে। ট্রাই করছি।
একটু লাভ রিয়েক্ট দিবেন, তাহলে বুঝতে পারবো যে আছেন কেউ আমার সাথে। এটা হচ্ছে রেড মেরুন মিক্সড কালার, এটা হচ্ছে শিবুরি বাটিক। হ্যাঁ, এগুলো হচ্ছে shibori batik, salwar black colour, sleeve, এগুলো কিন্তু স্লিভ থ্রি কোয়ার্টার, বুঝতেই পারছেন। সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। কাপড়ের কোয়ালিটি ভালো, কিন্তু আপনার ওড়না নামাজি ওড়না না, হ্যাঁ নর্মাল ওড়না। এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টার নিচে টার্সেল করা আছে। এগুলো নর্মাল ওড়না, এগুলো হচ্ছে আপনার নর্মাল ওড়না। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার ডান করে ফেলবেন। তিনটা ড্রেস একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছি। রোজার মাসে সবাইকে রমজানের গিফট। তিনটা ড্রেস একসাথে পারচেজ করলে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছি। আমি এরপর টাইমটা বলে দেব যে আমি কখন লাইভে আসতে পারবো। হ্যাঁ, তাহলে ওই টাইমে লাইভে আসবো। আর মেকআপ টেকআপ করার কোনো ঝামেলা নাই। আর আমি চাচ্ছি না মেকআপ করে ফোনটা লাইভে আসতে, তো সবাই একটু আমাকে সহযোগিতা করবেন আপুরা ভাইয়ারা, যারা আমার সাথে আছেন এত বছর ধরে। ড্রেস, সালোয়ার, স্লিভ, ওকে, এগুলো সাতশো পঞ্চাশ। শিবুরি বাটিকের তিন চারটা কালার। আরেকটা কালার কি ছিল? ও এই একটা কালার, দেখছেন চোখে দেখি না, রোজা রেখে চোখ গেছে বারোটা বেজে। ওকে, তিনটা, এই একটা, চারটা, পাঁচটা কালার চোখের সামনে রেখেছি, পাঁচটা কালার। সবাই একটু কমেন্টস না করেন, একটু লাভ রিয়েক্ট দেন, তাহলে মানে বুঝতে পারবো যে কেউ আছেন আমার সাথে। ওকে, এটা হচ্ছে আপনার কফি কালার, কিন্তু ডিপ কফি না। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কফি কালার, ডিপ কফি না। আমি টেনশনে পড়ছি আমি লাইভটা সেভ করবো কিভাবে, আমি আসলে জানি না কিভাবে সেভ করে। সালোয়ার, সালোয়ার গুলো কিন্তু এক কালার। হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। স্লিভ, আচ্ছা স্লিভটা এইভাবে দেখাই, সেটা ভালো হয় না, তাহলে বুঝতে আপুদের সুবিধা হবে। এই হচ্ছে আপুরা স্লিভ, আর এই হচ্ছে আপনার দোপাট্টা। সাতশো পঞ্চাশ করে শিবুরি বাটিক, তুলি বাটিক সাতশো পঞ্চাশ, বাসায় পরার জন্য পারফেক্ট ড্রেস। এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টার নিচে হচ্ছে টার্সেল করা আছে। সাতশো পঞ্চাশ, গরমে পরার জন্য আরামদায়ক ড্রেস।
এটা হচ্ছে কফি কালার, লাইট কফি কালারের মধ্যে সাতশো পঞ্চাশের শিবুরি বাটিক। এখন দেখাবো হচ্ছে মাস্টার্ড ইয়েলো। কে কোনটা দেখতে চান কমেন্টস করতে পারেন, কে কোন কালারটা দেখতে চান কমেন্টস করতে পারেন। যদি লাইভে একটু জয়েন লেটে হয়ে যে থাকেন তাহলে কমেন্টস করতে পারবেন। Mustard yellow, mustard yellow, salwar, sleeve, এই হচ্ছে দোপাট্টা। ওকে, শিবুরি বাটিক সাতশো পঞ্চাশ টাকা। এগুলো বাসায় পরার জন্য, এগুলো বাসায় পরার জন্য। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, একটু শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ পুরো কে কোন কালারটা দেখতে চান সেটাও বলতে পারেন, আমি দেখিয়ে দিব। আচ্ছা, এখন দেখাচ্ছি আমাদের এক্সক্লুসিভ মোমবাটিক তিনটা কালার। এগুলো আমাদের এক্সক্লুসিভ মোমবাটিক ড্রেস, বেক্সি ম্যাটেরিয়ালস আছে বিশাল, যেগুলো নামাজি দুপাট্টা আমি কিন্তু বলে দেই। এটা আপনার বিশাল বড় সুন্নতি ড্রেস, এই হচ্ছে নামাজি দোপাট্টা। একটু কমেন্টস করবেন, লাভ রিয়েক্ট দিবেন যারা লাইভে জয়েন হচ্ছেন। এই যে এই হচ্ছে আপনার দোপাট্টা, ভিতরে মাকড়সা করা আছে, বাটারফ্লাই ডিজাইন, খুবই সুন্দর নামাজি ওড়না, এক্সক্লুসিভ মোমবাটিক ড্রেস। এই হলো আপনার সালোয়ার, স্লিভ ফুল স্লিভ হয়ে যাবে, ঠিক আছে। সালোয়ারে পুরো আড়াই গজ কাপড় দেওয়া আছে। আজকে কোনো মানে হুট করে লাইভে চলে আসছে, আসলে ভিডিও করা হচ্ছে না, কিন্তু প্রচুর ড্রেস আসছে, যার কারণে ভাবলাম যে লাইভ করি, তার চেয়ে লাইভের মধ্যে আপুরা দেখুক, পছন্দ করুক।
এই হচ্ছে আপনার ড্রেসটা, এগারোশো পঞ্চাশ টাকা, তিনটা কালার, এগারোশো পঞ্চাশ টাকা, তিনটা কালার। রোজার দিনে আসলে মেকআপ করে লাইভে আসা অনেক ধৈর্যের ব্যাপার, অনেক কষ্টের ব্যাপার। তো আমি একটু ট্রাই করছি এভাবে লাইভ করে আপনাদেরকে ড্রেস দেখানোর। তিনটা কালার, একটা সি গ্রিন, একটা কফি, একটা রেড মেরুন। হ্যাঁ, আচ্ছা, এখন নতুন একটা তুলি আসছে, খুব সুন্দর, সাতশো পঞ্চাশ। হাতের কাছে আছে, দেখিয়ে দেই। এই যে খুব সুন্দর rainbow design, rainbow design, front side back side same, flower করা। মাঝখানে ডিজাইনটা হচ্ছে শেরওয়ানি ডিজাইন, মাঝখানে ডিজাইনটা হচ্ছে শেরওয়ানি ডিজাইন। এই হলো আপনার সালোয়ার, আর এই হচ্ছে আপনার স্লিভ। খুবই সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তুলি batik sherwani design, rainbow design নাম দেই, হ্যাঁ, রেইনবো ডিজাইন, রেইনবো। দোপাট্টা খুব সুন্দর, আঁচল সাতশো পঞ্চাশ করে পাচ্ছেন। অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। রেইনবো ডিজাইন সাতশো পঞ্চাশ টাকা, পাঁচটা কালার আমার হাতের কাছে আছে, চটজলদি দেখিয়ে দিচ্ছি। কমেন্টস কি কেউ করছেন নাকি আমি নিজেই বুঝতেছি না। ফার্স্ট টাইম যেহেতু লাইভে আসছে, সবাই একটু লাইক দিবেন, তাহলে বুঝবো যে সবাই আছেন। সবাই একটু লাইক দিবেন আপুরা, একটু কমেন্টস করবেন, লাইক দিবেন, তাহলে বুঝবো যে কেউ আছেন আমার সাথে। ওকে, এই হলো আপনার দোপাট্টা। ওকে, এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হলো ড্রেস। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে রেইনবো ডিজাইন, অ্যাশ কালারের মধ্যে রেইনবো ডিজাইন, সাতশো পঞ্চাশ। খুব সুন্দর এই ড্রেসগুলো, একদমই মানে নতুন আসছে। এগুলোর ভিডিও এর আগে করি নাই, আজকে লাইভে দেখিয়ে দিলাম। সাতশো পঞ্চাশ টাকা, যদি কেউ ভালো লেগে থাকে নিয়ে নেবেন।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার, পেঁয়াজ কালার, খুব সুন্দর। পাঁচটা কালার আসছে। আর আর আরেকটা কালার কি আসছে? সবুজ একটা আসছে। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা। আচ্ছা, এটা দেখি আমি লাইভটা শেষ করছি, কারণ আমি নিউ এক্সপেরিয়েন্স আমার। আগে লাইভটা সেভ হোক, সবাই আপুরা একটু জানাবেন কেমন লাইভটা হচ্ছে। সালোয়ার, হ্যাঁ, দোপাট্টা ফার্স্ট টাইম করছি তো, অল্পের মধ্যে সেরে ফেলি, তাহলে আবার লাইভে আসবো, অসুবিধা নাই। লাইভটা সুন্দর হয় বারবার লাইভে আসবো। ওকে, এই হচ্ছে আপনার দোপাট্টা, সালোয়ারের সাথে ম্যাচিং করা। প্রাইস এগুলোর সাতশো পঞ্চাশ টাকা। ওকে, তো লাইভটা একটু দেখি কি সেভ করে, আমি আসলে জানি না। যার যেটা ভালো লাগে অর্ডার ডান করে ফেলবেন। আজকে বেশি ড্রেস দেখাতে পারলাম না, নতুন তো আজকে প্রথম দিন। আচ্ছা, কাটবো কোথা থেকে নিজেই বুঝতে পারতেছি না। এটা সেভ হবে কোথা থেকে?